আসসালামু আলাইকুম গাইস, আমি আর আমার এক কলিগ যাইতেছিলাম ওই যে জিন্দা পার্কের পুরাই ভিউটা দেখার জন্য। এই যে এটা হচ্ছে প্রবেশ পথ, আমরা যাচ্ছি হচ্ছে জিন্দা পার্কের ভিতরে। এটা যাওয়ার প্রথম সাইডগুলো দেখেন কত সুন্দর গাছপালা চারপাশে, পরিবেশটা খুবই সুন্দর। আমরা মোটামুটি দুইজনে ঘুরতে গিয়েছিলাম, ভিজিট করতে গিয়েছিলাম যে আসলে এটা পরিবেশটা কেমন। কাঞ্চন গিয়েছিলাম একটা কাজে, কাজে যাওয়ার পরে কই তাহলে জিন্দা পার্কটা একটু দেখে আসি, সেই জন্য যাওয়া। আমরা যাইতে যাইতে একটা কাজ করে ফেলছি, গেট পার হয়ে গেছি গিয়া, বুঝতে পারি নাই যে এটা জিন্দা পার্কের গেট। এই যে বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে জিন্দা পার্কের বাউন্ডারিটা, আর পাশে একটা স্কুল আছে জিন্দা পার্কের ভিতরে। এটা প্রাইমারি স্কুল বা হাই স্কুল আনুমানিক জানা নেই। এই যে বাম সাইডে যেটা দেখতেছেন এটা পুরোটাই এই যে এটা হচ্ছে পার্কিং স্পট জিন্দা পার্কের, এখানে গাড়িগুলো পার্ক করা থাকে ডান পাশে। আর ওই যে সামনেই দেখতেছেন কিছু লোক দাঁড়ায় আছে, এটা হচ্ছে জিন্দা পার্কের গেট, কিন্তু আমরা বুঝতে পারি নাই। ওই যে বাম পাশে এটা হচ্ছে কাউন্টার, এই যে আমরা ওভার হয়ে যাচ্ছি আর কি, বুঝতে পারি না যে এটা হচ্ছে জিন্দা পার্কের কাউন্টারটা। আমরা সামনে যাইতেছি তো যাইতেছি, এই চলে যাইতেছি, বুঝতে পারি নাই।
কেউ ঢুকার গেট
আমরা গেট খুঁজতেছি, গেট খুঁজতে খুঁজতে সামনে অনেকটা দূর চলে গেছিলাম। জায়গাটা খুবই সুন্দর, গাছপালা প্রচুর, তারপরে হচ্ছে বাতাসটাও খুব ঠান্ডা ছিল।
আমরা কি পার্কের ভিতরে না?
এই যে এখানে হচ্ছে ওরা আসছে শুটিং করতে, কারগুলোর মধ্যে যারা শুটিং করে তারা আছে, গাড়ির মধ্যে দাঁড়ায় আছে। এই যে আমরা নামছি, ওই যে আমাদের হাতের ডান পাশে আগুন জ্বালিয়ে ধোঁয়া করে একটা শুটিংয়ের শ্যুট নিবে আর কি, সেই প্রস্তুতি নিতেছে ওরা।
ঘুরে রাউন্ড করে ভিডিও ক্যামেরা দুদিকে রাখবে।
ওই যে আগুন ধরাইছে,
না, আমি তো বললাম আপনার বন্ধ করবো না।
না, আমি গাছ
আমরা যাচ্ছি একটু সামনে গিয়ে দেখব। এই যে ওরা শুটিংয়ের প্রস্তুতি নিতেছে, আগুন ধরিয়ে সব কিছু তৈরি করতেছে যাতে সুন্দরভাবে শটটা নিতে পারে। এই যে আরেকজন বাতাস দিতেছে যাতে ধোঁয়াটা ভালো করে হয়, আগুন না ধরে। এত সুন্দরভাবে তারা ধোঁয়াটা উড়াচ্ছিল যাতে বোঝা যায় যাতে এটা প্রফেশনাল একটা জিনিস হচ্ছে।
গাছে উঠছে নাই ভালাই কেউ।
খুব ভালো লাগছে। পরবর্তীতে আমরা আরও যাই একটু সামনের দিকে ঘুরে আসি, যে গেটটা কোথায় পাচ্ছি না আমরা খুঁজে। আমরা যাওয়া শুরু করছি আবার সামনের দিকে। এখানে ডান দিকে একটা রুট গেছে যে ওরা বসে চায়ের দোকানে আড্ডা দিতেছে, বাট আমরা গেট খুঁজে পাচ্ছি না।
পুরোটা একটা এরিয়া।
আপনার এই শফিপুরের মতন বোঝেন নাই,
তারপর আমরা তাহলে চাই সামনের দিকে ঘুরে আসি, আরো কতটুকু দূর যাওয়া যায় দেখতে পারি।
এইসব বাড়িতে নাটক।
যাইতেছি তো যাইতেছি, পরে মনে হলো যে আমরা কি জিন্দা পার্কের ভিতরেই আছি কিনা পুরোটা এর মধ্যে, আমরা কি পুরোটা মানে জিন্দা পার্কের অন্তর্ভুক্ত হয়ে গেলাম কিনা এই গাড়িগুলো নিয়ে।
সামনে গিয়ে পরে ঘুরে ফেলছি, কারণ আর ই লাগতেছে না, তো আর যায় লাভ নেই, সামনে মনে হয় কিছু নাই। পরবর্তী ঘুরে আবার সামনের দিকে ওইদিকে চলে গেছি,
ঘুরবেন?
হ্যাঁ, মেন গেটটা বিচারি
চলে গিয়ে গেট খোঁজার চিন্তা ভাবনা করছি। আবার আমরা ব্যাক করছি। তখন আবার গাড়িটা একটু দ্রুত গতিতে গেছি যাতে সময়টা কম লাগে।
এগুলো আছে আপনার বিকাল বেলায় সকালবেলা হাঁটা ঘোরার জন্য এই পার্ক।
চাইছিলাম এক ফাঁকে আন্টিকে জিজ্ঞেস করি, আন্টি জিন্দা পার্কের পার্ক গেট কোথায়? কিন্তু পরে বলবো যে আন্টিকে জিজ্ঞেস করে লাভ নেই, সামনে যেতে থাকি, পরে কেউ পাইলে জিজ্ঞেস করবো। ভাবছিলাম ওদেরকেও জিজ্ঞেস করবো, পরে বলি না, যাইতে থাকি।
অনেক।
মোটরসাইকেল লইলে ভালো।
এই যে শুটিং ওদের চলতেছে, মনে হয় একটা একটা কমপ্লিট করছে। এখানে মূলত আসলে মোটরসাইকেল নিয়ে গেলে সবচেয়ে বেস্ট হয়, কারণ মোটরসাইকেল নিয়ে গেলে পুরোটা ভিউ ভালো করে ঘুরে যায়।
ওই যে গাড়ির মধ্যে সব মাল,
পার্ক থেকে বেরোইলে পুরো ভিউটা খুব সুন্দর। মানে
ওই যে গাড়ির মধ্যে
ও সিগন্যাল দিছিল দাঁড়ানোর জন্য, কিন্তু দাঁড়ায় নাই, সেজন্য আমাকে একটা চর দিয়েছে।
মালপাতি সব গাড়ির মধ্যে দেখছে।
মেরিন সিটিটা ঘুরে আসো।
এই যে হাতের ডান পাশে যেটা আছে এটা হচ্ছে কাউন্টার, আর একটা টি স্টল আছে, কিন্তু আমরা বুঝতে না পেরে সামনে চলে গেছিলাম গিয়ে।
হ্যাঁ দেখছেন।
তো।
গাইস, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন আর একটা কমেন্ট করেন আর আমাদের পাশে থাকেন।
ধন্যবাদ।